আসসালামু আলাইকুম। প্রথম দিন আমাদের বাসার নিচে সিঁড়ি পর্যন্ত হচ্ছে যে পানি আসছিল, মানে গেটের ভিতরে এখনও ঢুকে নাই, এতটুকু পানির মধ্যে সবাই মানে মাল সামানা সব ঢুকে ফেলতেছে। আমি জীবনেও এরকম পানি দেখি নাই। ফার্স্টে তো আমি মনে করছি বৃষ্টি হওয়ার কারণে এরকম পানি হইতেছে, পরবর্তীতে দেখতেছি না, ইন্ডিয়া থেকে আমাদের দেশে পানি মানে বান খুলে দিছে, তার জন্য আমাদের বাংলাদেশ ডুবে যাচ্ছে। আসলে তার কিছুক্ষণ পর পর পানি এত পরিমাণ বাড়ছে, মানে পুরো মানে নিচের একতলা পুরো ডুবে গেছে। তারপরে সমস্ত ভাড়াটি যত আশেপাশে খালারা আছে সবাই মিলে যে যেরকম পারতেছে আমাদের বাসায়, অন্যজনের বাসায়, সবার বাসায় মাল সামানা ঢুকাচ্ছে। দেখেন আমি পাঁচ মিনিটও বাসায় বসি নাই, তখন এসে মানে দেখতেছি ছাদে যে পুরো একতলা পুরো ডুবে গেছে। এটা দেখেন, এটা হচ্ছে দুইতলা, পুরো ডুবে গেছে। এ মানুষগুলো কোথায় যাবে? অসহায় অসহায় মানুষগুলো এত জিনিসপত্র নিচে। আজকে যদি আমরা নিচে কোনো ভাড়া ঘরে থাকতাম তাহলে আমাদের সাথেও এটা হইতো, বা আমরা এখন উপরে আছি গতিকে আমরা একটু সেফ আছি। তো আমরা যদি তাদেরকে হেল্প না করি করবেটাকে? দেখেন আমাদের রামপুর রাস্তার মাথাত এত পরিমাণ পানি, তার মধ্যে বাস ট্রাক সবাই মানে আটক রয়ে গেছে, আখানায় মানুষ মরে যাচ্ছে, এত কষ্ট পাইতেছে সবাই। দেখেন এত পরিমাণ পানি, কি বলবো, পানির মধ্যে সাপ মানে বিভিন্ন জোক এগুলা বেশি, আমি জীবনেও দেখি না। এটা হচ্ছে আমাদের ফেনী শহর, মেন টাউন এখানে। তো আমাদের টাউনে যদি এরকম পানি হয়, গ্রামে তো আরও বেশি হবে। বিশ্বাস করবেন না, এই ভিডিওগুলো যতবার দেখি আমার মানে খুবই খারাপ লাগে। আমি প্রথম বিশ্বাস করি না যে এরকম পানি উঠছে, আমি মনে করছি একটানা বৃষ্টি হওয়ার কারণে পানি উঠছে। তারপরে সমস্ত খালারা, মা বোনেরা কত কষ্ট করতেছে, কান্না করতেছে তাদের জিনিসের জন্য। পুরো এটা হচ্ছে পুরো আমাদের রামপুর রাস্তার মাথা বলে এটাকে, পুরো ডুবে গেছে। আমি তারপরে নেমে একটু ভিডিও করেছি। এগুলা তো যেমন তেমন আমি আপনাকে আপনাদেরকে দেখাতে পারি নাই। আমাদের টাউনে ফায়ার সার্ভিসের ওখানে প্রচুর পানি, আমি ভিডিও করে ছাড়ছিলাম। এখানে দেখেন, এটা হচ্ছে মানে আমরা যা যাওয়া আসা করি বাজারে, তারপরে মাদ্রাসায় যাই বাবুদেরকে নিয়ে। তো এই রোডটা এই রোডটা তখন এতটুকু, তার দুদিন পরে আরও পুরো পানি। আমি চারতলায় থাকি, ওই যে পাঁচতলায় সবাই আশ্রয়ভাবে রয়েছে। তা আমাদের প্রত্যেকটা ভাড়াটি দুজন একজন করে করে সবাইকে আশ্রয় দিছে, থাকতে দিছে। এরা কিন্তু গরিব না, এদের পানির কারণে এরা সবাই অসহায় হয়ে গেছে। তো এদেরকে যারা হেল্প করে নাই, যারা জায়গা দেয় নাই, তাদের মতো কাফের জানোয়ার আর দুনিয়াতে নেই আমি মনে করি। মনে কি এরা এরকমেরই যোগ্য। যাই হোক, এই ভিডিওগুলো তো যেমন তেমন কষ্ট করে সবাই খেয়ে দিয়ে একটু ঘুমাবে। রাত্রের বেলা শুরু হয় আমাদের রামপুর রাস্তার মাথায়, রাত্রের বেলা শুরু হয় ডাকাতি। বিভিন্ন মানুষ থেকে চেন, টাকা পয়সা চুরি করে নিয়ে যায়।
মানে আমাদের ফেনীর মানুষ এত খারাপ, আমি ফেনীর মেয়ে হয়ে বলতেছি দেখেন। তারপরে সবাই চিক করে, আমি এটা কিন্তু কাটি নাই, আমি আওয়াজটা আসতেছে না কেন জানি না, আমি তুলেছি। ভয়ে সবাই মানে পুরো বাতি সব বন্ধ করে দিয়েছে। তারপরে সবার চিল্লানির পরে সব বাস ট্রাকেরা।